হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকের ভিডিওতে খাসির কলিজা রেসিপি শেয়ার করব। অনেকেই খাসির কলিজা খেতে পছন্দ করেন না, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও আমার রেসিপি ফলো করে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি নিরাশ হবেন না। এর টেস্ট সত্যি মুখে লেগে থাকার মতো। চলুন তাহলে মাহমুদা'স কিচেন স্টাইলে তৈরি করে নিই আজকের খাসির কলিজা ভুনা রেসিপি। চুলায় একটা প্যান বসিয়ে দেড় লিটার পরিমাণ পানি দিয়ে হাই হিটে বলক তুলে নিতে হবে। পানিতে যখন এরকম বলক চলে আসবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এইখানে একটা খাসির কলিজা, ফুসফুস সব কেটে নিয়েছি। এই সম্পূর্ণটা এই পানির মধ্যে দিয়ে দিব এবং একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখার পর দেখুন এর উপরে একটা ফেনার সৃষ্টি হয়েছে এবং কলিজার যত এক্সট্রা ময়লা আছে সেটাও বের হয়ে যাবে। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যকার পানিগুলো স্ট্রেন করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিব কোয়ার্টার কাপ তেল। তেলটা হাই হিটে গরম করে নিয়ে দিব কিছু র স্পাইসেস। বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভাজার পর যখন সুন্দর একটা ঘ্রাণ আসতে শুরু করবে সেই পর্যায়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। তারপর ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন লালচে কালার চলে আসবে তখন দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে, এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভাজার এই পর্যায়ে পরিষ্কার করা কলিজা প্যানের মধ্যে দিয়ে হাই হিটে ভেজে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট ভেজে নেওয়ার পর দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এখন এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এখন এক চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে এক কাপ পানি দিয়ে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
যখন ঝোলটা শুকিয়ে তেলটা ভেসে উঠবে তখন কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, সাথে এক চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা ইউজ করার কারণ প্রথম দিকে লবণটা দিলে কলিজাটা একটু রাবারি টাইপের হয়ে যায়, তাই রান্নার মাঝামাঝিতে লবণটা ব্যবহার করাই উত্তম। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিব দুইটা টমেটো পেস্ট এবং চার টেবিল চামচ টক দই। আবার মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করব পনেরো মিনিটের মতো। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন এক চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং আট দশটা কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিব তিন থেকে চার মিনিট। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি খাসির কলিজা ভুনা। আমি চেষ্টা করেছি খুবই সিম্পল ওয়েতে এটা করে দেখানোর। আশা করি আপনারা এভাবে তৈরি করে দেখবেন। এই ধরনের আরও রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।